হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি বাসন্তী পোলাও বানাবো। সেই জন্য আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে এরকম বড় থালাতে জলটা ঝরিয়ে একটু শুকোতে দিয়েছি। 10-15 মিনিট পরে এরকম শুকনো ঝরঝরে হয়ে গেছে। আর এর মধ্যে আমি এখন 1 চামচ আদা বাটা দিচ্ছি আর 2 চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি আর একটু গরম মশলার গুঁড়োও দেবো। আর কিছুটা ঘি দিয়ে চালটাকে আমি ভালো করে মাখবো। এইভাবে সুন্দর করে একদম প্রত্যেকটা চাল যেন মশলার সাথে ভালো করে মাখানো হয় সেই রকম করে আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটা আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। ঘি, গরম মশলা আর গোবিন্দভোগ চালের যে সেন্টটা সব কিছু মিলেমিশে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। গ্যাসে আমি একটা ডেচকি বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি কিছুটা ঘি দিয়েছি। ঘি মাখানো আছে তাই এখানে খুব বেশি ঘি দিইনি। আর গোটা গরম মশলা দিয়েছি আর তেজপাতা দিয়েছি। দিয়ে আর ওই মশলা মাখা চালটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। আর কাজু কিশমিশ আমি ওগুলো একটু আগে থেকে ভিজিয়ে রেখেছি, এই চালের সাথে ওইগুলোও দিয়ে দেব, দিয়ে ওগুলোও একটু চালের সাথে ভেজে নেব। গ্যাসটা মিডিয়াম রেখে অন্তত 4 মিনিটের মতো চাল, কাজু, কিশমিশ সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সব কিছু ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন জল দিয়ে দেবো। তবে ঠান্ডা জল দেবো না, আমি পাশের গ্যাসেতেই গরম জল বসিয়ে দিয়েছি। যত বাটি চাল নেব তার ডবল জল দেবো। আমি ওখানে 2 বাটি চাল দিয়েছি, তাই এখানে 4 বাটি জল আমি গরম করতে দিয়ে দিয়েছি। ঠান্ডা জল দিলে খুব একটা ভালো হবে না, তাই আমি এখানে জল গরম করে নিয়েছি। জলটা এর মধ্যে আমি এখন দিয়ে দেব। জলটা ঢেলে দিয়ে সব কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর চিনি। চিনি যারা যেমন মিষ্টি খাবে তারা সেরকম দেবে। আমি এখানে 5 চামচ চিনি দিয়েছি আর স্বাদ মতো নুনটা দিয়েছি। আমার এখানে 600 গ্রাম চাল আছে, 5 চামচ চিনি দিয়েছি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব, নিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেবো আর গ্যাসটা কমিয়ে রেখে দেবো। এখানে কোনো চাটুর ওপরে বসাইনি, এমনিই গ্যাসের ওপরে বসিয়েছি, গ্যাসটা কমিয়ে দিয়ে। আর চাপা দিয়ে 5 মিনিট পরে আর একবার খুলে নাড়াচাড়া করে দেব, নিচেটা যাতে বসে না যায়। আবার একটু সব কিছু নেড়ে চেড়ে দিয়ে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে। কাঁচা লঙ্কার সেন্টের সঙ্গে খুব ভালো যাবে। তো কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো আবার। তো এখনও একটু ভিজে ভিজে আছে, আরও একটু হবে। কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে আবারও চাপা দিয়ে দেবো, গ্যাসটা একদম কমিয়ে 2-3 মিনিট রেখে দেবো। তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়েও আরও আমি 10 মিনিট পরে এটা খুলবো। এখন হয়ে গেছে আমার বাসন্তী পোলাও। গ্যাস অফ করারও 10 মিনিট পর এটা খুলেছি।
গ্যাস অফ করে দেবারও 10 মিনিট পর আমি এটা খুলেছি। দেখো কি সুন্দর হয়েছে, পুরো ঝরঝরে, কোনোটার সঙ্গে কোনোটা জড়িয়ে নেই, একদম পরিষ্কার হয়েছে। আর এদিকে আমার রেডি হয়ে গেছে চিকেন কারি। চিকেন কারিটাও পুরো রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি একটু টক দই দিয়ে দিলাম আর ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে এটাকেও নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে আমার আজকের মেনু, বাসন্তী পোলাও আর চিকেন কারি। আর এই চিকেন কারিটাও খুব সুন্দর হয়, রাইস বা পোলাওর সাথে খুব সুন্দর খেতে হয়, রুটির সাথেও ভালো খেতে হয়, তাই মাঝে মাঝেই বানাই। তো আজকেও বানালাম সেই জন্য পোলাওর সাথে। আজকে পোলাও আর চিকেন দুটোই খুব ভালো রান্না হয়েছে। অনেক ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।